এই খোদা ভীতির সম্পদ, আল্লাহ পাকের ভয়ের এই সম্পদ, এইটা অর্জন হয় আল্লাহ ওয়ালাদের সোহবত থেকে। এই জন্য আল্লাহ ডাইরেক্ট কোরআনে পাকের ভিতরে হুকুম দিয়েছেন, কুনু মা সাদিকিন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করা এটা তুমি শিখবা কোথায়? নিজের মন মতো, নিজের বুঝ মতো, নিজের খেয়াল মতো, যে আমি বুজুর্গ আল্লাহওয়ালা, এইটাকে বলে না। এইটাকে নিজের খেয়াল মতো বুজুর্গ হয় না, নিজের মনের চাহিদা মতো বুজুর্গ হয় না, নিজের চিন্তা চেতনার দ্বারা বুজুর্গ হয় না। হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদিহি, তুমি তোমার বুজুর্গির মেয়ার কতটুকু এটাকে মাপো আর এক আল্লাহওয়ালার সোহবতে গিয়া, সেখানে যখন তুমি যাবা তখন নিজেকে জিরো দেখবা, জিরো জিরো দেখবা। তার এলেম, তার তাকওয়া, তার পাকদামানি, তার আখলাক, এগুলো যখন দেখবা তখন দেখবা তোমরা জিরোতে আসো। তুমি জিরো তো আছে, তুমি নিজেকে জিরো পাবা। হযরত হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহির এক খলিফা ছিলেন হযরত মুফতি আহমদ হাসান আমজাদ রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের। আর একজন ছিলেন হযরত মুফতি মোহাম্মদ শফি রহমত, হযরত মুফতি খায়ের মোহাম্মদ জালন্ধরি রহমতুল্লাহ আলাইহি, খায়ের মোহাম্মদ জালন্ধরি রহমতুল্লাহ আলাইহি। দোনোজন হযরত হাকিমুল উম্মাতের বড় খলিফা। হযরত মুফতি আহমদ হাসান আমজাদ রহমতুল্লাহ আলাইহি মুফতি খায়ের মোহাম্মদ জালন্ধরি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, মুফতি সাহেব, আমি যখন হযরত হাকিমুল উম্মাতের সোহবতে যাই, ওনার কাছে বসি, ওনার কথাবার্তা শুনি, তখন মনে হয় এমন যে আমার মতো গুনাহগার, পাপী, অপরাধী এই দুনিয়াতে আর দ্বিতীয় কেউ নাই। নিজের কাছে নিজেকে এত পাপী মনে হয়। হযরত মুফতি খায়ের মোহাম্মদ জালান্দরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, ভাই, এই অবস্থা তো আমারও। আমি যখন হযরত থানভীর কাছে যাই, নিজেকে সবচেয়ে খারাপ মনে হয়, নিজেকে সবচেয়ে গুনাহগার মনে হয়, পাপী মনে হয়, নিজের জীবনের উপরে বারবার তওবা করতে মনে চায় যে নিজের জীবনের উপরে আমি তওবা করি। এই দুজন বললেন, চলো বিষয়টা কি, যাই হযরত থানভীর কাছে জিজ্ঞেস করি, গিয়া বলি যে হযরত আমাদের এই হালাত। সুবহানাল্লাহ বিহামদিহি। অন্য দুজন গেলেন, গিয়ে হযরত থানভীকে বললেন, হযরত জি, আমরা যখন আপনার কাছে আসি আমাদের অন্তরের এই হালাত পয়দা হয়, এই জিনিসটা কি? হযরত থানভী অনেকক্ষণ চুপ রইলেন, চুপ থাইকা একটা আহ টানলেন এবং বললেন, ভাই, আশরাফ আলীরও এই অবস্থা, আশরাফ আলীরও এই হালাত। যখন তোমাদের কাছে বসি, তোমাদেরকে নিয়ে বসি, তখন তোমাদের মধ্য থেকে সবচেয়ে খারাপ আমাকে নিজেকে মনে হয় যে আমি তোমাদের মধ্যে সবচেয়ে খারাপ। আমার বন্ধু, এই হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে দেখো, তোমরা তো এই দোয়া করো যে আল্লাহ আপনি আমারে কুতুব বানাইয়ে দেন, ওলি বানাইয়া দেন, আপনি আমারে খেলাফত দান করেন, আপনি আমার পীরের নিকটবর্তী বানাইয়া দেন, ইত্যাদি ইত্যাদি, তাই না? আর যারা আল্লাহর ওলি হয়, মুকাররব হয়, তারা এই দোয়া করে, আল্লাহ আপনি আমাকে মুরতাদ বানাইয়া দিয়েন না, আপনি আমাকে ঈমান হারাইয়া মাইরেন না, এই যে ঈমানের দৌলত এক জাররা আপনি আমাকে দান করছেন, এইটা নিয়ে আমাকে কবরে যাইতে দিয়েন। এইটা কখন হয়? আমার বন্ধু, নিসবত মা আল্লাহর দৌলত, গভীর দৌলত যখন সিনার ভিতরে আসে, অন্তরের ভিতরে নসিব হয়, তখন এই ফানাইয়া তার ভিতরে আসে।
নিজের হাজার বন্দিগি কইরা নিজের বন্দিগির উপরে কোনো নজর থাকে না, হাজার দান সৎকা কইরা ওর উপরে কোনো নজর থাকে না, এবাদতের উপরে কোনো নজর থাকে না। এই জন্যই হযরত খাজা সাহেব রহমত, হযরত সাইয়্যিদ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি হযরত থানবীর কাছে যখন নসিহত চাইছিলেন যে হযরত জি আমাকে একটা নসিহত করেন, উপদেশ দেন, এই সাইয়্যিদ সুলাইমান নদভী ওই ব্যক্তি যার এলেমের সামনে সারা বিশ্বের ওলামায়ে কেরাম মাথা নত করত, যার এলেমের সামনে, এমন মানুষ ছিলেন উনি। কিতাব লেখলেন সিরাতে মোস্তফা, অনেক বড় 6 খণ্ডের কিতাব, আল্লাহর নবীর জীবনী, সিরাতুন নবী, এই কিতাব উনি লেখলেন, অনেক লম্বা কিতাব। উনি বলেন যে এই কিতাব লেখার পরে একদিন আমার দিলের ভিতরে এই খেয়াল পয়দা হইল যে সুলাইমান, তুমি যেই ব্যক্তির আদর্শ জীবন নিয়া কিতাব লেখছো, ওই ব্যক্তির তালিম শিক্ষা দীক্ষা তোমার ভিতরে কিছু আসেনি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ, সেই তালিম, সেই প্রেম মহব্বত তোমার ভিতরে কি আছে? যদি না থাকে তাহলে জীবনী লিখে তুমি কি পাবা? আমার দিলের ভিতরে খেয়াল পয়দা হইল। পরে হযরত থানভী রহমতুল্লাহের কথা আগেই শুনছিলেন, এক জমানায় হযরত থানভীর বিরুদ্ধে পেপার পত্রিকায় লেখতেন এই ব্যক্তি পেপার পত্রিকায় হযরত থানভীর বিরুদ্ধে লেখতেন। পরবর্তীতে উনি ভাবলেন যে আমার জীবনকে যদি জীবন বানাইতে চাই, আমার জীবনে যদি মাওলা প্রেমের আগুন, আল্লাহ রসুলের ইশকের আগুন লাগাইতে চাই, তাহলে থানা ভবনে আমার যাওয়া দরকার। এই ব্যক্তি গেলেন থানা ভবনে, হযরত থানভী রহমতুল্লাহের বয়ান শুনলেন। বয়ান শোনার পরে থানা ভবনের চৌকা ধইরা ঝাড়ো কাতার কানলেন এবং এই কবিতা পড়লেন, না জানে কিস আন্দাজ সে ও তকরির কি, ফের না পয়দা শোবায়ে বাতিল হওয়া, আজ ও মজা আয়া কোরআন মে জৈসে কোরআন আজ হি নাজিল হওয়া। এই কবিতা পড়লেন। এরপরে হযরত থানভীর কাছে বললেন, আমি কিছুদিন খানকাতে থাকবো, আপনি অনুমতি দেন। হযরত থানভী বললেন ঠিক আছে থাকেন। কয়েকদিন রইলেন খানকাতে। কয়েকদিন থাকার পরে যাওয়ার মুহূর্তে হযরত থানভীর কাছে গিয়ে বললেন, হযরত জি আমি একটা উপদেশ চাই আপনার কাছে। হযরত থানভী রহমতুল্লাহ বললেন, মাওলানা আপনি আলেম ফাজেল মানুষ, আপনাকে আমি কি উপদেশ দিব? বাকি একটা কথা আমি আপনাকে বলি, যেটা আমি আমার বড়দের থেকে শুনছি, হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে শুনছি, সেটা হলো এই যে এই ঈমানের রাস্তায়, এই তাকওয়ার রাস্তায়, এই পীর মুরিদির রাস্তায়, আল্লাহর রাস্তায়, আল্লাহর আশেক বান্দাদের শুরু কদম হলো ফানা, শেষ কদম হলো ফানা। সুফিয়ায়ে কেরামরা বলেন যে তাসাউফ পীর মুরিদির শেষ কদম ফানা, শেষ কদম। আমি বলি এর শুরু কদমও ফানা, শেষ কদমও ফানা, অর্থাৎ নিজের অস্তিত্বকে ভুলে যাওয়া, সবকিছুকে ভুলে যাওয়া। তো হযরত থানভী রহমতুল্লাহ বললেন যে আমার পেয়ারে মুর্শিদ হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বলতেন যে নিজেকে ফানা করে দেওয়া, নিজেকে মিটাইয়া দেওয়া। এরপরে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এই শের শুনাইলেন, যেটা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি পড়তেন যে কল রা বগুজার মর্দে হাল শু, কল রা গুজার মর্দে হালসু পেশে মর্দে কামেলে পামালসু, অর্থাৎ নিজের এলেম, নিজের বুজুর্গি, নিজের তাকওয়া, নিজের তাকরির, নিজের বক্তৃতা, নিজের দান সদকা, নিজের তাহাজ্জুদ, নিজের লম্বা দাড়ি, নিজের ওয়াজ নসিহত, নিজের পীরের দরবারের হাদিয়া, অর্থাৎ যাবতীয় দ্বীনের কাজ, এগুলো সব ভুলে যাও। যে যেই কাজই করো এগুলো ভুলে যাও। পেশে মর্দে কামেলে পামালসু, কোন আল্লাহওয়ালাদের কাছে গিয়া কামেল ঈমান শেখো, কামেল দিন শেখো, কামেল ইখলাস শেখো, কামেল তাকওয়া শেখো। পেশে মর্দে কামেলে পামালসু, অর্থাৎ আল্লাহওয়ালাদের সোহবত উঠাও কামেল ভাবে, ওখানে গিয়ে নিজেকে মিটাও, নিজের আমিত্বকে মিটাও। অর্থাৎ সেখানে যদি যাও তাহলে তোমার ভিতর থেকে উজুব দূর হবে, তাকাব্বুর দূর হবে, লৌকিকতা রিয়া দূর হবে, ইখলাস পয়দা হবে, খশিয়াত পয়দা হবে, মারেফাত পয়দা হবে, হুব্বে রাসূল পয়দা হবে, ইশকে এলাহি পয়দা হবে, সেখানে সোহবতের বরকতে, সান্নিধ্যের বরকতে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত মাওলানা ইলিয়াস শাহ রহমতুল্লাহ আলাইহি তাবলীগ জামাতের বাণী, সারা দুনিয়াতে ওনার দ্বারা কত ব্যাপক কাজ হয়েছে, তাই না বলেন? দ্বীনের কাজ। উনি ইন্তেকালের আগে উনি শেখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ডাকলেন এবং ওনার খোলাফাদের মধ্য থেকে যারা কাছে ছিল দুই তিনজন, তাদেরকে ডাকলেন, ডেকে ছয় জনের নাম নিলেন। ছয় জনের নাম নিয়ে বললেন, ভাইয়েরা, আমার খলিফাদের মধ্য থেকে এই ছয়জন সাহেবে নিসবত আল্লাহওয়ালা। এই ছয়জন কি? সাহেবে নিসবত আল্লাহওয়ালা, যাদের অন্তরে আল্লাহর গভীর নিবিড় সম্পর্ক পয়দা হয়ে গেছে। আমার ইন্তেকালের পরে, আমি যখন মারা যাব, আমার ইন্তেকালের পরে এই ছয়জন এর সাথে মশওয়ারা কইরা আমার শায়েখ হযরত রায়পুরীর সিদ্ধান্ত অনুযায়ী কাউকে তোমরা মুরব্বী বানাইয়া দিও। এই দাওয়াত ও তাবলীগের কাজ যারা করে, এরা এই দাওয়াত ও তাবলীগের কাজের সাথে সাথে যেন এই ছয়জনের মধ্য থেকে যে যাকে হযরত রায়পুরী মুরব্বী বানাবেন তার হাতে তারা যেন বায়াত হইয়া যায়। বায়াত হইয়া এই দাওয়াত ও তাবলীগের কাজ করার সাথে সাথে তারা যেন নিজের আত্মশুদ্ধির কাজটাও করে, নিজের ইসলাহের কাজও করে, নিজের নফস, নিজের দিলের হালাত নিজের শায়েখের কাছে জানাইয়া নিজের ইবাদত বন্দিগিকে ঠিক কইরা নেয়। আমার বন্ধু, আমার ভাইয়েরা, মানুষ যে কাজই করুক, যত বড়ই কাজ হোক, যদি কাজের ভিতরে দুইটা জিনিস না থাকে আল্লাহর দরবারে ওই ইবাদত কবুল হয় না। এক নম্বর হলো ওই কাজটা সুন্নাত মোতাবেক হইতে হবে, আল্লাহ রসুল যেভাবে করতে বলছেন সেভাবে এই কাজটা করতে হবে। দুই নম্বর হলো ওই কাজের ভিতরে ইখলাস থাকতে হবে। ইখলাস, ইখলাস, ইখলাস কাকে বলে? ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছিলেন এক ব্যক্তি যে